মহাভারতের কথা গাহে ভাগ্যবান, যে শোনে যে মানে সেই পুণ্যবান। আমরা অনেকেই মহাভারতের কথা শ্রবণ ও বর্ণনা করলেও তা কুরুক্ষেত্রের যুদ্ধ পর্যন্তই সীমাবদ্ধ থাকে। কিন্তু মহাভারতের আঠেরোটি পর্বের শেষ দুইটি পর্ব তথা মহাপ্রস্থানিক পর্ব ও স্বর্গারোহন পর্ব সম্পর্কে আমাদের তেমন কোনো ধারণা নেই বললেই চলে। অথচ এই শেষ দুই পর্বেই রয়েছে মহাভারতের সারাংশ ও পাণ্ডবদের শেষ পরিণতির কথা। পাণ্ডবগণ চেয়েছিলেন সশরীরে স্বর্গে যেতে, কিন্তু তারা কি পেরেছিলেন সেটা? না, একমাত্র যুধিষ্ঠির ব্যতীত অন্য কেউই তা পারেননি। কিন্তু কেন এবং কী কারণে পারেননি তা আজ আমাদের জানার বিষয়। আশা করি ভিডিওটি শেষ অবধি দর্শন ও শ্রবণ করে এই দুর্লভ জ্ঞান আহরণ করবেন সকলেই। কুরুক্ষেত্রের মহারণ শেষ হওয়ার পর বিজয় আসে পাণ্ডব শিবিরে। অন্যদিকে ধৃতরাষ্ট্র ও গান্ধারীর শতপুত্রের মৃত্যুর মধ্য দিয়ে পরাজিত হন কৌরবগণ। এরপর পঞ্চপাণ্ডব মিলে হস্তিনাপুরে ছত্রিশ বছরেরও বেশি সময় ধরে শাসন করেন। কিন্তু যদুকুলের শিরোমণি শ্রীকৃষ্ণের দেহাবসানের পর পাণ্ডবগণও ভেঙে পড়েন। মৌসল্য পর্বে অর্জুনের কাছে যদুকুলের ধ্বংসের বিবরণ শুনে যুধিষ্ঠিরের মনে একটা বৈরাগ্য এলো। অর্জুনেরও কৃষ্ণের বিরহে কষ্টে ও মর্মান্তিক যাতনা হলো। যুধিষ্ঠির বললেন, কাল আমাকে আকর্ষণ করছে, আমি আর সংসারে থাকব না। অর্জুন, ভীম, নকুল, সহদেব ও দ্রৌপদীরও মনে একই রকম বৈকল্য ও ঔদাসীন্যের উদয় হলো। সকলেই সংসার ছেড়ে যেতে চাইলেন। তখন পাণ্ডবগণ মহর্ষি কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাসের মুখোমুখি হন। ঋষি বেদব্যাস অর্জুন ও তার ভাইদের রাজ্য ত্যাগ করে প্রস্থান করতে বলেন, কারণ তারা যে উদ্দেশ্যে পৃথিবীটিও। কিছু দূর অগ্রসর হওয়ার পর তিনি দেখতে পেলেন দেবরাজ ইন্দ্র তার দিব্য রথ নিয়ে যুধিষ্ঠিরের জন্য অপেক্ষা করছেন। এরপর ইন্দ্র রথে চেপে যুধিষ্ঠিরের কাছে এসে তাকে রথে উঠতে বললেন। কিন্তু যুধিষ্ঠির তার স্ত্রী ও তার চার ভ্রাতাকে ফেলে স্বর্গে যেতে রাজি হননি। ইন্দ্র বললেন তারা দেহত্যাগ করে আগেই স্বর্গে গেছেন। এরপর যুধিষ্ঠির তার সাথে আসা কুকুরকেও সঙ্গে নিয়ে যেতে প্রস্তাব করেন, কিন্তু ইন্দ্র বলেন যার সাথে কুকুর থাকে তিনি স্বর্গে যেতে পারেন না। এ সময় যুধিষ্ঠির উত্তর দিলেন, শরণাগতকে ভয় দেখানো, স্ত্রীবধ, ব্রহ্মসহরণ ও মিত্রবধ এই চার কার্যে যে পাপ হয় ভক্তকে ত্যাগ করলেও সেই একই পাপ হয়। তাই তিনি ভক্তকে ত্যাগ করতে পারবেন না। তখন কুকুরটি হঠাৎ ধর্মরূপে আবির্ভূত হলেন। বললেন, যুধিষ্ঠির, তোমার তুল্য কেউ নেই, কেউ কখনো হতে পারবেও না। ধর্ম তাকে আশীর্বাদ করলেন, তিনি সশরীরে স্বর্গারোহণ করে অক্ষয় লোক লাভ করবেন।
স্বর্গে পৌঁছে যুধিষ্ঠির তার ভ্রাতাদের ও তার স্ত্রী দ্রৌপদীকে দেখতে চাইলেন, কিন্তু তিনি প্রথমে দেখতে পেলেন কৌরব বীরদেরকে। তার জিজ্ঞাসু দৃষ্টির উত্তর দিয়ে নারদ বললেন, যাদের পাপ বেশি পুণ্য কম তারা আগে স্বর্গভোগ করে নরকে যায়, আর পুণ্যবান আগে নরকে যায়। তাই যুধিষ্ঠির নরকে যাতনাক্লিষ্ট ভ্রাতাদের ও দ্রৌপদীকে দেখতে পেলেন। নরকের দুঃসহ যন্ত্রণা, উৎকট পুঁতিগন্ধ, নানা রকম উৎপীড়নের কাতরোক্তি, এসব দেখে কাতর হলেন যুধিষ্ঠির। এরপর দেবতারা এসে যুধিষ্ঠিরকে স্বর্গে নিয়ে গেলেন। দেখলেন তার ভ্রাতারা এবং দ্রৌপদীও ইতিমধ্যে নরকবাস শেষ করে স্বর্গে পৌঁছেছেন।